আরণ্যক জুয়েলার্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। শুভ রথযাত্রা উপলক্ষে আরণ্যক জুয়েলার্সে শুরু হয়েছে স্বর্ণসজ্জার এক বিশেষ উৎসব। প্রভু শ্রী জগন্নাথ দেবের আগমন মানেই শুধু ঠাকুরের আগমন নয়, এক ঘরে ফেরার ডাক, সম্পর্ককে জড়িয়ে ধরার সময়। এই অনুভবকে সামনে রেখেই আরণ্যক জুয়েলার্স নিয়ে এসেছে এক চিরন্তন প্রস্তাব, সোনায় বাঁধা সম্পর্কের উৎসব। এই অফারটি চলবে তেইশে জুন থেকে পাঁচই জুলাই পর্যন্ত। এই বিশেষ অফারে থাকছে প্রতি গ্রাম সোনার গয়নার মজুরিতে চারশো টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে একশো শতাংশ ছাড়, প্রতি কেনাকাটায় পাবেন নিশ্চিত উপহার। তাছাড়াও যে কোনো দোকানের পুরনো হলমার্কযুক্ত সোনায় একশো শতাংশ এক্সচেঞ্জ মূল্য। এই অফারটি আমাদের তিনটি শোরুমেই থাকছে, আগরতলা, খোয়াই এবং ধর্মনগর। এই অফার শুধু একটি ছাড়ের তালিকা নয়, এটা আরণ্যকের শ্রদ্ধার্ঘ্য, আপনাদের ভরসার প্রতীক। আরণ্যক জুয়েলার্স, যেখানে গয়না শুধু অলংকার নয়, সম্পর্কের প্রতিচ্ছবি।